খ্রিস্টানদের একজন বাদশাহ ছিল, একজন শাসক ছিল, যার নাম ক্লাডিয়াস।
খ্রিস্টানদের একজন বাদশাহ ছিল, একজন শাসক ছিল, যার নাম ক্লাডিয়াস।
এই ক্লাডিয়াস বাদশার নেশা এবং পেশা ছিল যুদ্ধ করা, দেশ জয় করা।
এই ক্লাডিয়াস বাদশাহ নেশা এবং পেশা ছিল যুদ্ধ করা, দেশ জয় করা।
যুদ্ধ করে করে শুধু দুনিয়া বিজয় করবে।
যুদ্ধ করে করে শুধু দুনিয়া বিজয় করবে।
এই বাদশাহ সেনাবাহিনীর মধ্যে একটা আইন চালু করে দিল, আমার দেশের সেনাবাহিনীতে যারা আছে এরা আর বিবাহ শাদী করতে পারবে না, প্রেম করতে পারবে না।
এই বাদশাহ সেনাবাহিনীর মধ্যে একটা আইন চালু করে দিল, আমার দেশের সেনাবাহিনীতে যারা আছে এরা আর বিবাহ শাদী করতে পারবে না, প্রেম করতে পারবে না।
কারণ প্রেম যদি কারো মধ্যে চলে আসে, বিবাহ শাদী যদি কেউ করে, তাহলে যুদ্ধ থেকে তার মনটা ফিরে যাবে, যুদ্ধে মন বসবে না, পারিবারিক সাংসারিক হয়ে যাবে।
কারণ প্রেম যদি কারো মধ্যে চলে আসে, বিবাহ শাদী যদি কেউ করে, তাহলে যুদ্ধ থেকে তার মনটা ফিরে যাবে, যুদ্ধে মন বসবে না, পারিবারিক সাংসারিক হয়ে যাবে।
এজন্য সেনাবাহিনীর কেউ বিবাহ করতে পারবে না, নিয়ম করে দিল।
এজন্য সেনাবাহিনীর কেউ বিবাহ করতে পারবে না, নিয়ম করে দিল।
সেনাবাহিনীর লোকেরা বাদশার বিরুদ্ধে তো যাওয়া যায় না, মনে মনে ক্ষিপ্ত, কি করা যায়?
সেনাবাহিনীর লোকেরা বাদশার বিরুদ্ধে তো যাওয়া যায় না, মনে মনে ক্ষিপ্ত, কি করা যায়?
খ্রিস্টানদের একজন ধর্মযাজক ছিল যার নাম সেন্ট ভ্যালেন্টাইন।
খ্রিস্টানদের একজন ধর্মযাজক ছিল যার নাম সেন্ট ভ্যালেন্টাইন।
নাম কি?
নাম কি?
Saint Valentine.
Saint Valentine.
সেই ধর্মযাজকের কাছে আসলো,
সেই ধর্মযাজকের কাছে আসলো,
বলল, বাদশা এমন আইন করেছে, কি করা যায়?
বলল, বাদশাহ এমন আইন করেছে, কি করা যায়?
ওই সেন্ট ভ্যালেন্টাইন তার গির্জার মধ্যে গোপনে যুবক যুবতীদের মিলন ঘটায় দিতে লাগলো, তাদেরকে আশ্রয় দিতে লাগলো।
ওই সেন্ট ভ্যালেন্টাইন তার গির্জার মধ্যে গোপনে যুবক যুবতীদের মিলন ঘটায় দিতে লাগলো, তাদেরকে আশ্রয় দিতে লাগলো।
সেনাবাহিনীর লোকদেরকে তার গির্জার মধ্যে গোপন কক্ষের মধ্যে যুবক যুবতীদের মিলন ঘটায় দিতে লাগলো।
সেনাবাহিনীর লোকদেরকে তার গির্জার মধ্যে গোপন কক্ষের মধ্যে যুবক যুবতীদের মিলন ঘটায় দিতে লাগলো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
বাদশার কাছে খবর চলে গেছে,
বাদশার কাছে খবর চলে গেছে,
এত বড় ধৃষ্টতা এই ধর্মযাজকের আমার আইনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে।
এত বড় ধৃষ্টতা এই ধর্মযাজকের আমার আইনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে।
বাদশাহ
বাদশাহ
অর্ডার করে দিল, যেভাবেই হোক সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেফতার করো, জেলখানার মধ্যে ভরো।
অর্ডার করে দিল, যেভাবেই হোক সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেফতার করো, জেলখানার মধ্যে ভরো।
এবার সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেফতার করা হলো, জেলখানার মধ্যে ভরা হলো।
এবার সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেফতার করা হলো, জেলখানার মধ্যে ভরা হলো।
কিন্তু জেলে ভরলে কি হবে, তার যত ভক্ত আছে সব যুবক যুবতীরা জেলখানায় গিয়ে ভিড় করতে লাগলো, তার সাথে দেখা করতে লাগলো, বুদ্ধি পরামর্শ করতে লাগলো।
কিন্তু জেলে ভরলে কি হবে, তার যত ভক্ত আছে সব যুবক যুবতীরা জেলখানায় গিয়ে ভিড় করতে লাগলো, তার সাথে দেখা করতে লাগলো, বুদ্ধি পরামর্শ করতে লাগলো।
এমন সময়ে জেল রক্ষী যে ব্যক্তি ছিল, ওই ব্যক্তির মেয়ের সাথে তার একটা অবৈধ সম্পর্ক হয়ে গেল।
এমন সময় জেল রক্ষী যে ব্যক্তি ছিল, ওই ব্যক্তির মেয়ের সাথে তার একটা অবৈধ সম্পর্ক হয়ে গেল।
বাদশার কানে যখন এই খবর পৌঁছায় গেল, জেলের মধ্যে আটকিয়েছি, বন্দি করেছি, বন্দি দশায় থেকেও মানুষকে উস্কানি দিচ্ছে আমার আইনের বিরুদ্ধে, সুতরাং দুনিয়াতে তাকে আর বাঁচায় রাখা যাবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে।
বাদশার কানে যখন এই খবর পৌঁছায় গেল, জেলের মধ্যে আটকিয়েছি, বন্দি করেছি, বন্দি দশায় থেকেও মানুষকে উস্কানি দিচ্ছে আমার আইনের বিরুদ্ধে, সুতরাং দুনিয়াতে তাকে আর বাঁচায় রাখা যাবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে।
আমার ভাইয়েরা, খ্রিস্টান বাদশাহ দুইশত সত্তর খ্রিস্টাব্দে চোদ্দই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন টাইন নামক এই ধর্মযাজকের ফাঁসি কার্যকর করে দিল।
আমার ভাইয়ের, খ্রিস্টান বাদশাহ দুইশত সত্তর খ্রিস্টাব্দে চোদ্দই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন টাইম নামক এই ধর্মযাজকের ফাঁসি কার্যকর করে দিল।
পরবর্তীতে খ্রিস্টানরা চোদ্দই ফেব্রুয়ারিতে এই ভ্যালেন্টাইন্স ডে পালন করা শুরু করলো।
পরবর্তীতে খ্রিস্টানরা চোদ্দই ফেব্রুয়ারিতে এই ভ্যালেন্টাইন্স ডে পালন করা শুরু করলো।
তারা বলতে লাগলো, ভ্যালেন্টাইন্স ছিল একজন বিশ্বপ্রেমিক, প্রেমিকদের জন্য সে আইডল, প্রেমের জন্য এই ভ্যালেন্টাইন ছিল আইডল, সুতরাং তার মৃত্যু দিবসটাকে তারা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করতে লাগলো।
তারা বলতে লাগলো, ভ্যালেন্টাইন্স ছিল একজন বিশ্বপ্রেমিক, প্রেমিকদের জন্য সে আইডল, প্রেমের জন্য এই ভ্যালেন্টাইন ছিল আইডল, সুতরাং তার মৃত্যু দিবসটাকে তারা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করতে লাগলো।
আমার ভাইয়েরা, সেই তখন থেকে এই ভ্যালেন্টাইন্স ডে শুরু হয়ে আসছে।
আমার ভাইয়েরা, সেই তখন থেকে এই ভ্যালেন্টাইন্স ডে শুরু হয়ে আসছে।
আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যে মরল সেও খ্রিস্টান, যে মারল সেও খ্রিস্টান, এই যে উৎসব পালন করে খ্রিস্টানরাই করছিল, আমাদের মুসলমানদের এখানে কি?
আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যে মরল সেও খ্রিস্টান, যে মারলো সেও খ্রিস্টান, এই যে উৎসব পালন করে খ্রিস্টানরাই করছিল, আমাদের মুসলমানদের এখানে জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কি না? আপনি আমি মুসলমানের সন্তান হয়ে
আপনি আমি মুসলমানের সন্তান হয়ে
এই ভ্যালেন্টাইন্স ডে যদি পালন করি, ঈমান তো থাকবেই না।
এই ভ্যালেন্টাইন্স ডে যদি পালন করি, ঈমান তো থাকবেই না।
আবু দাউদ শরীফের বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই গোত্রের লোকের সাথে মিল রাখবে, কিয়ামতের দিন আমি আল্লাহ পাক ওই ব্যক্তির হাসর নাসর তাদের সাথে করে দিব।
আবু দাউদ শরীফের বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই গোত্রের লোকের সাথে মিল রাখবে, কিয়ামতের দিন আমি আল্লাহ পাক ওই ব্যক্তির হাসর নাসর তাদের সাথে করে দিব।
আপনার আমার সংস্কৃতি, আপনার আমার উৎসব পালন যদি খ্রিস্টানদের হয়, কিয়ামতের দিন খ্রিস্টানদের সাথে আল্লাহ উঠায় দিবেন, নাউজুবিল্লাহ।
আপনার আমার সংস্কৃতি, আপনার আমার উৎসব পালন যদি খ্রিস্টানদের হয়, কিয়ামতের দিন খ্রিস্টানদের সাথে আল্লাহ উঠায় দিবেন, নাউজুবিল্লাহ।
তবে আমার ভাইয়েরা, এই ভ্যালেন্টাইন্স ডে, এই বিশ্ব নাপাক দিবস আমার দেশে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত ছিল না।
তবে আমার ভাইয়েরা, এই ভ্যালেন্টাইন্স ডে, এই বিশ্ব নাপাক দিবস আমার দেশে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত ছিল না।
এখানে যারা মুরব্বী আছেন, আমি যদি জিজ্ঞেস করি, দাদা যুবক বয়সে কি দাদিরে ফুল দিছিলা, গোলাপ দিছিলা?
এখানে যারা মুরব্বী আছেন, আমি যদি জিজ্ঞেস করি, দাদা যুবক বয়সে কি দাদিরে ফুল দিছিলা, গোলাপ দিছিলা?
দেখবেন নব্বই দশকের আগের মানুষ যারা আছে তারা সবাই বলবে, হুজুর এই ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা দিবস নামে কোনো কিছু আমরা জানতামই না।
দেখবেন নব্বই দশকের আগের মানুষ যারা আছে তারা সবাই বলবে, হুজুর এই ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা দিবস নামে কোনো কিছু আমরা জানতামই না।
জোরে বলুন ঠিক কি না?
জোরে বলুন ঠিক কিনা?
তাহলে বাংলাদেশে এই দিবস কোথায় থেকে আসলো?
তাহলে বাংলাদেশে এই দিবস কোথায় থেকে আসলো?
আপনারা জানেন, যায় যায় দিন একটা পত্রিকা আছে।
আপনারা জানেন, যায় যায় দিন একটা পত্রিকা আছে, এই যায় যায় দিন পত্রিকার সাংবাদিক শফিক রহমান উনিশশো তিরানব্বই সালে সর্বপ্রথম ব্রিটেন থেকে বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে নামক এই নাপাক সংস্কৃতি চালু করল।
এই যায় যায় দিন পত্রিকার সাংবাদিক শফিক রহমান উনিশশো তিরানব্বই সালে সর্বপ্রথম ব্রিটেন থেকে বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডে নামক এই নাপাক সংস্কৃতি চালু করল। এরপর থেকে বাংলাদেশের যুবক যুবতীরা বুঝে না বুঝে এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসা দিবস হিসেবে পালন করতে লাগলো।
এরপর থেকে বাংলাদেশের যুবক যুবতীরা বুঝে না বুঝে এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসা দিবস হিসেবে পালন করতে লাগলো।
অসংখ্য যুবক যুবতীর জীবন নষ্ট হয়ে যেতে লাগলো, অবৈধ জেনার কারখানা খুলে গেল, ডাস্টবিনের মধ্যে নবজাতক শিশুর কান্নার আওয়াজ আসতে লাগলো।
অসংখ্য যুবক যুবতীর জীবন নষ্ট হয়ে যেতে লাগলো, অবৈধ জেনার কারখানা খুলে গেল, ডাস্টবিনের মধ্যে নবজাতক শিশুর কান্নার আওয়াজ আসতে লাগলো।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
দেখেন না আপনারা পেপার পত্রিকায়?
দেখেন না আপনারা পেপার পত্রিকায়?
এই উনিশশো তিরানব্বই সাল থেকে এই ভ্যালেন্টাইন্স ডে শুরু হয়েছে।
এই উনিশশো তিরানব্বই সাল থেকে এই ভ্যালেন্টাইন্স ডে শুরু হয়েছে।
সাবধান যুবক ভাইয়েরা, এটা আমাদের কোনো অনুষ্ঠান নয়, এটা খ্রিস্টানদের আয়োজন।
সাবধান যুবক ভাইয়েরা, এটা আমাদের কোনো অনুষ্ঠান নয়, এটা খ্রিস্টানদের আয়োজন।
কিন্তু আপনি আমি মুসলমানের সন্তান হয়ে যদি আপনি আমি এই জিনার মধ্যে, এই ভ্যালেন্টাইন্স ডের মধ্যে লিপ্ত হয়ে যাই, কাল কেয়ামতের দিন আল্লাহর কাছে ধরা খেতে হবে।
কিন্তু আপনি আমি মুসলমানের সন্তান হয়ে যদি আপনি আমি এই জিনার মধ্যে, এই ভ্যালেন্টাইন্স ডের মধ্যে লিপ্ত হয়ে যাই, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা খেতে হবে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
সাবধান, চোদ্দই ফেব্রুয়ারি এই বিশ্ব বেহায়া দিবসে কোনো ধরনের বেহায়া কর্মকাণ্ডে আমরা লিপ্ত হব না।
সাবধান, চোদ্দই ফেব্রুয়ারি এই বিশ্ব বেহায়া দিবসে কোনো ধরনের বেহায়া কর্মকাণ্ডে আমরা লিপ্ত হব না।
আমাদের ভাই বন্ধুদেরকেও এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হতে দেব না।
আমাদের ভাই বন্ধুদেরকেও এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হতে দেব না।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
সামাজিকভাবে আমাদের এগুলোকে বয়কট করতে হবে।
সামাজিকভাবে আমাদের এগুলোকে বয়কট করতে হবে।
সামাজিকভাবে যদি আমরা সোচ্চার হই, আমাদের এলাকায় এমন কোনো আয়োজন হতে পারবে না।
সামাজিকভাবে যদি আমরা সোচ্চার হই, আমাদের এলাকায় এমন কোনো আয়োজন হতে পারবে না।
চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কোনো জায়গায় কোনো গান বাজনার অনুষ্ঠান করতে দেয়া হবে না।
চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কোনো জায়গায় কোনো গান বাজনার অনুষ্ঠান করতে দেয়া হবে না।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক।
সামাজিকভাবে আমরা সোচ্চার হলে কার বাপের বেটার এত ক্ষমতা খ্রিস্টানদের নাপাক সংস্কৃতি আমার পাক জমিনের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে করে?
সামাজিকভাবে আমরা সোচ্চার হলে কার বাপের বেটার এত ক্ষমতা খ্রিস্টানদের নাপাক সংস্কৃতি আমার পাক জমিনের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে করে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
এজন্য যুবকদের সোচ্চার হতে হবে।
এজন্য যুবকদের সোচ্চার হতে হবে।
যুবকরা সোচ্চার হলে সমাজ ঠিক হতে দেরি লাগে না।
যুবকরা সোচ্চার হলে সমাজ ঠিক হতে দেরি লাগে না।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
এজন্য যুবক, আপনার আমার এই যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
এজন্য যুবক, আপনার আমার এই যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
আসুন যৌবনটাকে আল্লাহর কাজে লাগাই, ইসলামের কাজে লাগাই, ইবাদতে লাগাই।
আসুন যৌবনটাকে আল্লাহর কাজে লাগাই, ইসলামের কাজে লাগাই, ইবাদতে লাগাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যৌবনকে যেন কবুল করেন আল্লাহর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যৌবনকে যেন কবুল করেন আল্লাহর জন্য।
সবাই পড়েন আমিন।
সবাই পড়েন আমিন।
সকল প্রকারের নাপাক সংস্কৃতি থেকে, খ্রিস্টানদের সংস্কৃতি থেকে আল্লাহ পাক যেন যুবকদেরকে হেফাজত করেন, পড়েন আমিন।
সকল প্রকারের নাপাক সংস্কৃতি থেকে, খ্রিস্টানদের সংস্কৃতি থেকে আল্লাহ পাক যেন যুবকদেরকে হেফাজত করেন। পড়েন আমিন।